Good morning. Good মর্নিংটা আজকে একদম ভালো নয়। আজ দুদিন ধরে বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। মানে বৃষ্টির কারণে না জানো তো সমস্ত মানে রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, কাজ বাজ করতে আমাদের ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে এদিকে আবার। যাই হোক, যে যেখানে আছো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাই তাড়াতাড়ি একটু চলে আসো। লাইভটি সবে শুরু করেছি। ওদিকে আবার শীত করছে গো, ঠান্ডা ঠান্ডাও আছে আবার। সবাই একটু চলে আসবে তাড়াতাড়ি। প্রচুর শীত করছে ওদিকে আবার। মাঝখানে প্রচুর গরম ছিল, গরমে মানে কিছুই করতে পারিনি, এখন আবার ঠান্ডা লেগে গেছে। ফটাফট ফটাফট তাড়াতাড়ি চলে আসুন। লাইভটি এই সবেমাত্র শুরু করেছি। এই জায়গা তো ধরো বৃষ্টি তো কখন কি থামবে তা জানি না ভাই, ঘরেও জল ঢুকে যেতে পারে, সম্ভাবনা বেশিরভাগ আছে। বৃষ্টি হচ্ছে না, প্রচুর মানে সমস্যা দেখা দিচ্ছি, মানে সবচেয়ে কষ্ট আমারই হচ্ছে। আমার বলতে কাজে যেতে পারছি না, দু তিন দিন ধরে কাজ নেই কোনো।
এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে এদিকে, বৃষ্টি থামবে কবে তাও ঠিক নেই কোনো। আর বৃষ্টি তো পড়ছে দুদিন ধরে, কার কতটা ভালো লাগে এই বৃষ্টির কাল, বৃষ্টির সময়টা প্লিজ সবাই একটু বলবে বৃষ্টির সময়টা কার কাছে কতটা ভালো লাগে। আর আরেকটাও বলবো, আমার আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসাটা সবসময়ের জন্য আমার মাথার উপর রেখো, যাতে মানে ভালোবাসার হাতটা মাথার উপর রাখবে, যাতে আমি সামনের দিনগুলো ভালোভাবে পার করতে পারি, সামনে যেন আরো ভালোভাবে আগাতে পারি। আর আমাকে একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার একটু পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার থেকে কখনো আমাকে দূরে সরিয়ে রেখো না। আমি চাইছি তোমাদের সবাইকে নিয়ে সামনের দিনগুলো আগাতে, কেননা তোমাদের ছাড়া না আমার এই ইউটিউব চ্যানেলটা কখনো মানে সামনে আগাতে পারবে না, শুধু একমাত্র তোমাদের জন্যই। কি বলেছ? ও বৌদি, আমার ভালো লাগে, তোমার ভালো লাগে বৃষ্টিটা? ভালো লাগতে পারে, ভালো লাগে, কিন্তু বৃষ্টিকালটা ভালো কিরকম বলো তো? মানে যারা কাজ বাজ করে তাদের মানে কাজ বাজ করে খেতে হয়, যাদের সংসার কাজ বাজ ছাড়া চলে না, তারা যদি ঘরে বসে যায় তাদের চলতে তো হেভি কষ্ট গো তাদের। ঘরে বসে গেলে আর বৃষ্টির কারণে কাজ বাজ বের না হতে পারলে তাহলে বেশি সমস্যা পড়ে যাচ্ছে তারা। দেখো আমাদের মতন যেরকম আমাদের মতন বউদের কি বলতো, তারা তো ঘরের কাজ করে, ঘরে থাকে, সেটা ব্যাপার আলাদা। হয়তো কাজে যায় বৃষ্টি মানে কাজ ধরা আছে, কাজে তো বৃষ্টির কারণে যেতে পারছে আজ না তো কাল যাবে। কিন্তু যাদের মানে বাইরে আরো কাজ ধরা আছে তাদের তো বৃষ্টির কারণে যেতে পারছে না তারা। তাদের তো একটা সংসার আছে, তাদের তো সংসারটা চালাতে হয়।
আর দুদিন পর পরই না জানো, আমাদের এদিকে দুদিন পর বৃষ্টি হলেই, আমার এই জায়গাটা বৃষ্টি হলেই রাস্তাঘাট মানে একদম তলিয়ে যাবে জলের কারণে, জল দাঁড়িয়ে যায় একদম। আর কালকে দিন আমি লাইভে আসছিলাম, তোমাদের সেরকম কিন্তু আহ পরশু দিনকা ভালোই তোমাদের পাশে পেয়েছিলাম আমি এর আগে। কালকে লাইভে এসেছিলাম কিন্তু পেয়েছি তোমাদের, পাইনি যে সেটা আমি বলবো না একদমই যে পাইনি, পেয়েছি কম বেশি, হয়তো সবসময় আসতে পারো না আমি যখন লাইভে আসি। একটা কথা বলার ছিল যে, যে তোমরা যদি নির্দিষ্ট সময় টাইমটা আমাকে ধরিয়ে দাও তাহলে সবচেয়ে বেশি আমার কাছে বেটার হয়, যে তোমাদের টাইম মতন আমি লাইভ লাইভে আসতে পারি, যাতে আমারও সবচেয়ে ভালো হয়। আর এখন কেন আসছি বলো তো? এখন এ ভোরবেলার দিকটা আসাটা মানে একটা কারণ হচ্ছে, সব দিনে তো আসা হবে না ভোরবেলা দিকে। এখন আসছি। আর আমার মেয়েতে মেয়েকে তো হয়তো অনেকে দেখেছো, ভীষণ দুষ্টু গো, ভীষণ ভীষণ, মানে কথা বলছি বা লাইভ আছে তখন এই ঘুম থেকে, ওই যে কালকে কালকে বেলা যখন সকালবেলা ভোরবেলা লাইভে আসলাম, তখন তো ধরো ওই ঘুম থেকে উঠে গেছে, আর হয়নি লাইভে আসা। লাইভে আসলেই ওর মনে করে চিল্লামিল্লি শব্দে কোনো কিছুই করা যায় না। প্লিজ সবাই আসবে, একটু তাড়াতাড়ি আসো না লাইভে, সবাইকে আমি বলছি একটু সবাই একটু আসো, একটু আমার পাশে থাকো, একটু সময় একটু জন্য হলে আমার পাশে একটু দাঁড়াও।
আর আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি বেশি দিন হয়নি, সেটা তোমাদের ভালোবাসার জোরে, যাতে তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদের জোরে আমি সামনের দিনগুলো ভালোভাবে আগাতে পারি। শুধু এই আশীর্বাদটুকু করো তোমরা আমাকে। আসো না সবাই, একটু ফটাফট চলে আসো না গো, হারিয়ে যাচ্ছ কেন মাঝখান থেকে? প্রচুর শীত করছে গো তোমাদের। কার কার কাদের কাদের ভুল হয়ে যায়, সরি, কাদের কাদের কোন জায়গাটা আছে তা জানি না। বৃষ্টি হচ্ছে তোমাদের সবার ওদিকে? আমাদের এদিকে কিন্তু প্রায় দু তিন দিন হয়ে গেল বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কিন্তু থামছে না গো। কি হলো গো, কেউ আসছো না কেন? আসো না সবাই একটু।
হ্যাঁ, গুড মর্নিং। গুড়টা দিয়েছো ঠিক আছে, গুড়টা ভালো না, আমার আমার পক্ষে গুড়টা বেশিটা ভালো নেই। বৃষ্টি পড়ছে আজ তিন দিন ধরে, বৃষ্টি বৃষ্টি থামছে না আজ। যেটুকু থামছে ওটুকু মানে চারপাশে জল জমে গেছে, জলটা কমছে না। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি ফটাফট চলে আসো, ফটাফট ফটাফট তাড়াতাড়ি আসো লাইভে। আজকে কিন্তু কাউকে পাচ্ছি না লাইভে এখনো। তোমাদের কাউকে যদি পাশে না পাই, কিন্তু আমার কিন্তু একার পক্ষে সম্ভব না সবকিছু মানে আগিয়ে যাওয়া। সেটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে তোমাদের ভালোবাসাটা আমার, তোমার সাপোর্টটা দরকার। বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর, আর প্রতিদিনই ভিডিও দিচ্ছি, এখন মাঝখানে একটু গ্যাপ গিয়েছিল, মানে একটা দুটো দিন, মানে একদিন পর পর দুটো ভিডিও ছেড়েছিলাম, এছাড়া গ্যাপ যায়নি। আমি রেগুলার ভিডিও দিই, আর নিজের ভিডিও নিজেই তৈরি করি, মানে আমার ক্যামেরা ধরার লোক নেই, নিজের ভিডিও নিজেই তৈরি করে নিজেই ছেড়ে দিই। যখন ভিডিও তখনই ছাড়ি, পরে ছাড়ি না। কীরকম হয় তারপরে ভিডিওগুলো প্লিজ যদি একটু সবাই দেখো, তাহলে সবচেয়ে মন নিজেকেও খুব ভালো লাগবে। আর প্রতিদিনই ভিডিও দেখতে পাবে। আর লাইভে আমি প্রতিদিনই দুদিনে তিনবার চারবারও আসি। লাইভ ভিডিওতে আমার এখন, এর আগে আসিনি সেরকম, এখন আসা হয় লাইভ ভিডিওতে আমার। সবাই একটু আসো তাড়াতাড়ি, সবাই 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 একটু আসো তাড়াতাড়ি।
প্লিজ সবাই একটু আসো না, সবাইকে অনুরোধ করে বলছি, একটু সবাই একটু লাইনে আসলে সবচেয়ে বেশি ভালো হয় আমার।